এরকম ডাবু করে করে দিলেই এরকম পড়ে যায় না?
হ্যাঁ,
একটু পাতলা হতো না মা?
না যদি ইয়ে হয়
আগেও মা একবার কি বানাবে আজকে?
আজকে মালপোয়া।
মালপোয়া। এই জন্য কি নিয়েছো? গণেশ ময়দা।
হুম।
তো নাও, ক কাপ নেবে? চার কাপ?
হ্যাঁ।
চার কাপ ময়দা। হ্যাঁ, চার কাপ ময়দা নেওয়া হয়ে গেছে। এরপর দিতে হবে এর ভেতর সুজি। দু কাপ সুজি দাও, এক কাপ সুজিতে হয়। এবার চিনি, চিনি হচ্ছে এক কাপ। এবার মৌরিটা দিয়ে দাও। এই তো মৌরি, এটা দিয়ে দেবে?
হুম।
পুরোটা দেবে?
হ্যাঁ, দিয়ে একটু কম রেখে দে।
দাও। আর দেবো? পুরোই তো দিয়ে দিলাম।
থাক, কিছু হবে না।
এতে হচ্ছে অল্প একটু নুন হবে। এটা মাখা হবে দুধ দিয়ে, তিন কাপ দুধ দিয়ে এটা মাখা হচ্ছে। পরিমাণ মতো দাও, বেশি এ হয়ে না যায়, একটু ঘন ঘন হবে তো। এটা কি এক ঘন্টা থাকবে? এক ঘন্টা রেখে দিলে ভালো, একটুখানি মজে যাবে আর কি। দেখো এক ঘন্টা থাকবে, তারপরে এটাকে গরম গরম ভাজা হবে, তাই তো?
হুম।
এই যে আমি এখানে ভিডিও করছি বসে বসে, মা এখানে মাখছে।
এরকম ঘন ঘন মাখ।
হ্যাঁ দেখো, এই ঘন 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 ঘনই মাখতে হয় এটা। ঘন ঘন এই মালপোয়ার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটাকে ভাজা হবে। এখন থাক, এক ঘন্টা থাকবে তো মা?
হ্যাঁ, এক ঘন্টা থাকবে।
এক ঘন্টা থাকবে। দাও, চাপা দিয়ে দাও। হাতাটা তুলে না। এটা এখন এক ঘন্টা থাকবে। এদিকে আমরা মালপোয়া হবে রেডি করছি। আর একে দেখো, স্কুল থেকে এসে স্কুলের ড্রেস পরেই বেচারা ঘুমিয়ে পড়েছে। কিরে মালপোয়া হচ্ছে, খাবি তো? উঠে পড়। স্কুল থেকে এসে টোটোতে ওর ঘুম পেয়ে যায়, ওই জন্য এসে ঘুমিয়ে পড়েছে। খাবে দাবে, খাবি দাবি কখন? এখনও খাইনি স্কুল থেকে এসে, তিনটে বেজে গেছে, তাও দেখো ঘুমিয়ে যাচ্ছে। রোজ এসে ঘুমিয়ে পড়বে। বলি তুই খেয়ে দে একটু, খেয়ে দে একটু, শোবে না, এসেই ঘুমিয়ে পড়বে। বুঝু উঠে পড়ো। ভাজা স্টার্ট করেছো? স্টার্ট করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
ও এই দেখো, এক ঘন্টা ছিল, তারপরে এই যে এই তো লাল লাল হবে, উল্টে দাও। আর ভেজে ওই চিনি রেতে ডোবাবে না?
হ্যাঁ হ্যাঁ
এবার দাও, বাড়াবে তো গ্যাসটা? এরকম ডাবু করে করে দিলেই এরকম পড়ে যায় না?
হ্যাঁ,
একটু পাতলা হতো না মা?
না যদি ইয়ে হয়।
আগেও মা একবার করেছিল, অনেক দু একবারই করেছো।
দুবার করেছিল।
হ্যাঁ লাল লাল করে ভেজে আর ওই যে ওখানে রসে কটা ডুবিয়ে দিয়েছে। এটা চিনির রস, তাই তো?
হ্যাঁ।
ব্যাস আর দিও না। এখানে মা চিনির রস, শুধু চিনি আর জল দিয়ে ফুটিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ফোটানো থাকবে, এই যে ভাজা হচ্ছে, ভেজে ভেজে এখানে ঢালা হবে। তখন আঁচ কম ছিল বলে এবার এটা লাল লাল হবে না?
হুম।
ভাজলে আবার বসিয়েছো?
হ্যাঁ, এই তো।
এই তো লাল লাল হয়ে গেছে এগুলো। ব্যাস তুলে দাও, এবার তুলে রসে দিয়ে দাও। এইরম তুলে আর রসে ডুবিয়ে দিতে হবে। এই দেখো, রসে দিলে তো আরো ফুলে ফুলে উঠবে না?
হ্যাঁ, ফুলে উঠছে তো।
হুম, হেভি খেতে হবে। তাও অনেকটা হবে, তুমি মোটামুটি অনেকটাই করেছো, তাই না?
হুম।
বাহ দারুণ। রসে দিয়েছো, এবার খেয়ে দেখবো।
আমি
আগের দেওয়াটা খেয়ে দেখি না, এখনকারটা খাবো
এখনকার টাকা তুই কড়া ভালোবাসিস।
না, এটা একটুখানি চিনিতে ডুববে তো। দাঁড়াও আরেকটু ডুবে যাক। মা কেমন খাচ্ছ?
ভালো, খুব ভালো হয়েছে।
হেভি না? দারুণ হয়েছে। এবার এবার এক হ্যাঁ হ্যাঁ, মা শুধু করলে হবে না, মা করলেই সবাইকে মানে খাওয়াতে খুব ভালোবাসে, দিতে ইচ্ছে করে।
ওই মোমের কথা খুব মনে হয় জানিস, মোমের কথা খুব মনে হয়।
এই এটা খেয়ে দেখি, দেখি। হুম, দারুণ দারুণ হয়েছে জানো।
ভালো হয়েছে। আমার জামাই এসে খাবে, আমার জামাই এসে খাবে।
হুম হুম, মঙ্গলি অফিস থেকে এসে খাবে। অফিস থেকে এসে একটু কিছু করা থাকলে ভালো লাগে আর কি, বাড়িতে নতুন নতুন কিছু করা থাকলে। খুব সুন্দর মা, দারুণ হয়েছে, দারুণ, বুঝলে?
হুম। হ্যাঁ।
আর তুমি কেন করলে আজকে? আমার বাবা না বারুইপুর গেছে, আমাদের কিরকম খুব বুদ্ধি মাথায় দেখো।
বাহ।
বাবা সুগার, বাবা বাবা থাকাকালীন যদি করি বাবা টপ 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 করে খেয়ে নেবে, দুটো দিলে হবে না, মানে দু তিনটে চারটে খেয়ে নেবে।
এই দুটো দিলে হবে না।
ওই জন্য মা বলছে মিষ্টি আইটেম যদি কিছু করি, বাবা এখন বারুইপুর গেছে, এখন করে নি। ওই জন্য আমরা আজকে মা আর আমি ঠিক করে মালপোয়া করছি। আর বাবা তো ভিডিও দেখবে না, কারণ বাবা তো ওই স্মার্টফোন ইউজ করতে জানে না, তো বাবা জানতেও পারবে নাহলে মনে দুঃখ পেত। তবুও মাকে বলেছি বাবার জন্য তুমি দুটো ফ্রিজে রেখে দেবে, তাই না?
হুম।
নাহলে আমাদেরও খেয়ে ভাল লাগবে না, মনটা খারাপ করবে, দুটো রেখে দেবে, তাই না?
হ্যাঁ।
জন্য কেমন হয়েছে খেয়ে বলো।
মৌ যাওনি?
হ্যাঁ সব দিয়েছে, ভালো হয়েছে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ লতিকা বেশি ভালো বলে দিয়েছে, তার মানে দেখো তুই পেয়ে গেছো। সবাই ভালো বলেছে, জামাই ভালো বলেছে, সবাই ভালো বলেছে, নাতি ভালো বলেছে, বরের ভালো বলার অপেক্ষা।
নাতি।